হ্যালো বন্ধুরা, Priya Ipsha Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম চটজলদি একটা স্যান্ডউইচের রেসিপি। এটা তোমরা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারো বা জলখাবারে, এমনকি এটা বাচ্চারা যে ভালোবাসবে তা কিন্তু নয়, আমাদের বড়দের খেতেও দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক ও শেয়ার করে দিও। তবে দেখে নাও আমি এটা কেমনভাবে তৈরি করি। বাটির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিলাম ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ অরিগ্যানো, স্বাদ অনুযায়ী নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি স্লাইস ব্রেড। ব্রেডের মধ্যে দিয়ে দিলাম পিৎজা সস। তোমাদের কাছে যদি পিৎজা সস না থাকে তাহলে তোমরা টমেটো সস ব্যবহার করতে পারো। সসটা দিয়ে দেখো ব্রেডের চারধারটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামের মিশ্রণটা। ব্রেডের ওপর একদম ভরাট করে দিয়ে দিচ্ছি। সব কটা ব্রেডের ওপর পেঁয়াজ আর ক্যাপসিকামের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি চিজ। চিজটাকে আমি দেখো গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি এরকম কিউব চিজ না থাকে, যদি তোমাদের কাছে স্লাইস চিজ থাকে সেটাকেও দিয়ে দিতে পারো। সব কটা ব্রেডের ওপর একদম ভরাট করে চিজ দিয়ে দিলাম। চিজ দেখবে বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে, তাই ভরাট করে দেখো ব্রেডের ওপরে চিজ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্প্রিঙ্কেল করে চিলি ফ্লেক্স। একদম ছোট বাচ্চারা যদি খায় তাহলে চিলি ফ্লেক্সটা না দিলেও চলবে। সব কটা ব্রেডের ওপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিলাম একটু অরিগ্যানো। গ্যাসটাকে একদম লোতে করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে দেখো একটু বাটার ভালো করে লাগিয়ে নিলাম। এবারে ব্রেডগুলোকে ওর ওপরে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কিন্তু একদম লোতেই রেখো, নাহলে কিন্তু ব্রেডটা নিচের থেকে একদম পুড়ে যাবে। সব কটা ব্রেড বসিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। চাপা দিয়ে চিজটা মেল্ট হবার অপেক্ষায় রইলাম।
দেখো চিজটা কিন্তু মেল্ট হতে শুরু করে দিয়েছে। যখন দেখবে চিজটা বেশ মেল্ট হয়ে গেছে তখন চাপাটা খুলে আমি ব্রেডগুলো নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। একবার আমার মতন করে এই রকম স্যান্ডউইচ বানিয়ে দেখো কেমন হয়েছে, কমেন্টের মাধ্যমে জানিও। আমার পুরো রেসিপিটা দেখার জন্যে Priya Ipsha কিচেনের থেকে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। স্যান্ডউইচের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।